বলে যে আমাদের সাহিত্যে অনেক বড় কবি আছেন, অবশ্যই আছেন। আমি অবশ্যই মনে করি যে নজরুলের চাইতে বড় কবি অন্তত একজন তো আছেন। কিন্তু আমার বক্তব্য হলো যে একটা জাতির বেঁচে থাকার জন্য যা যা লাগে সেই সব কিছু কি আর কারোর মধ্যে পাওয়া যায়? তারা বড় হতে পারেন। ইরানে হাফিজ হলো ইরানের মানে সর্বশ্রেষ্ঠ কবি, কিন্তু ইরানের ন্যাশনাল কবি কিন্তু হাফিজ নন। তো আমাদের নজরুল আসলে তার চাইতেও বেশি, কারণ আমরা আক্রান্ত ভূভাগে বাস করি। আমার স্বাধীনতা আক্রান্ত, আমার সংস্কৃতি আক্রান্ত, আমার ভেতরে গিজ গিজ করতেছে ইন্ডিয়ান পোকামাকড়, আমার ভেতরে গিজ গিজ করতেছে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর ভেতরে পোকামাকড়ের চেয়ে তো ঘৃণ্য প্রাণীরা বাস করে, যেগুলো হলো সরাসরি আওয়ামী দুষ্কর্মের দোসর ছিল। এই পাপিষ্ঠগুলো তো আছে, তা আমাকে তো সারাক্ষণ সতর্ক থাকতে হয়। নজরুলকে বাদ দিলে তো আমি সতর্কতা হারিয়ে ফেলবো, আমার সীমান্ত অরক্ষিত হয়ে যাবে, আমার স্বাধীনতা অরক্ষিত হয়ে যাবে। তো নজরুলের মধ্যে এত কিছু আসলো কোত্থেকে? এটা নিয়ে পেছনে টান দিতে হবে যে তিনি যে আমাদের বিপ্লবের কণ্ঠস্বর হয়ে উঠলেন কেন? এর প্রধান কারণ হলো যে নজরুলের আত্মার মধ্যে মিশেছিল সতেরোশো সাতান্ন সালের পলাশির গোংরানি, পলাশির ব্যথা। এইটা তিনি চোখে দেখে বড় হয়েছেন। নজরুলের আত্মার মধ্যে মিশেছিল ফকির এবং সন্ন্যাসী বিদ্রোহের আগুন। নজরুলের সঙ্গে মিশে গেছিল, তার অস্তিত্বের সঙ্গে মিশে গেছিল আঠারোশো সাতান্ন সালের মহাবিস্ফোরণ, সেই সিপাহী বিদ্রোহ, ইংরেজদের বিরুদ্ধে কার্ল মার্কস যেটাকে বলেছেন যে ভারতবর্ষের প্রথম সর্বাত্মক স্বাধীনতার সংগ্রাম। এই পলাশির পরে এই যে ট্র্যাজেডিগুলো, এই যে উত্তাপ নিয়ে তিনি জন্ম নিলেন, এরপরে কি ঘটেছিল? বাংলাদেশের বুদ্ধিজীবী সম্প্রদায় দুভাগে ভাগ হয়ে গেছিলেন। একটা গেছিল সহযোগিতার পথে, আমাদের এলিট সোসাইটি, এলিটদের একটা বিরাট অংশ চলে গেছিল সহযোগিতার পথে, যেটাকে আজকের ভাষায় বলা যায় রাজাকারের পথ, আলবদরের পথ বা দালালির, ওটার সাথে ভালো শব্দ হলো দালালির পথ, দালালের পথে গেছেন। আর একটা পথ গেছিল মোকাবেলার পথে, মুক্তিযুদ্ধের পথে। এই মুক্তিযুদ্ধের পথে যারা যেতে গিয়ে নিঃস্ব হতে হতে চুরুলিয়া ইতিহাসে ঠেকলেন, সেই মুক্তিযুদ্ধের পথের শ্রেষ্ঠতম নায়কের নাম কাজী নজরুল ইসলাম। ওদিকের শ্রেষ্ঠ শব্দের কথা আমি আর বললাম না, থাক, কিছু কিছু কথা বাদ দেওয়াই ভালো। তো নজরুলের এইরকম অবস্থায় আঠারোশো সাতান্ন সালের পরে আপনারা জানেন যে ঢাকা শহরের বাহাদুর শাহ পার্ক, এই বাহাদুর শাহ পার্কের নাম ছিল আন্টাঘর ময়দান। শত শত স্বাধীনতা পিপাসু মুক্তি সংগ্রামী সিপাহীদেরকে এখানে গাছে গাছে লটকে লটকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং মাসের পর মাস তাদের লাশগুলো নামতে দেওয়া হয়নি। বর্বরতার চূড়ান্ত করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ। এই আন্টাঘরকে পরবর্তীকালে উনিশশো সাতান্ন সালে বাহাদুর শাহ পার্ক করা হয়।